হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হেলেন, আপনাদের সবাইকে আমার বিজনেসের প্রোডাক্টটি স্বাগত জানাচ্ছি। আশা করছি পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন। শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। প্রথমে বলে দিচ্ছি, আমার প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি করে থাকি পাঠাও অ্যাপের মাধ্যমে। সেখানে আমরা কিন্তু এক টাকাও অগ্রিম নেই না। ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে পুরো বাংলাদেশে 150 টাকায় আপনারা অর্ডার মানে ডেলিভারি চার্জে প্রোডাক্ট পৌঁছে দেওয়া হয়। আর আমি কিন্তু প্রোডাক্টের মান গুণ সব কিছু কিন্তু আপনাদেরকে বলে দিব। আর এগুলা সবগুলাই হচ্ছে আপনাদের চাইনিজ প্রোডাক্ট।
তো আপনারা
সেক্ষেত্রে কি করতে হবে অর্ডার করার জন্য, সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আমি দিয়ে রেখেছি সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে, যেমন এই প্রোডাক্টটা আপনি যদি নিতে চান সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট নেবেন, নিয়ে তারপরে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আমরা কিন্তু এক টাকা অগ্রিম নেই না, আপনাকে কিন্তু আগেই বলে দিচ্ছি। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে হোম ডেকোরের প্রোডাক্ট। আপনাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে এসেছি, বিশেষ করে এইটা আপুরা তো খুবই পছন্দ করেছে। আর সাথে আছে এরকম সুন্দর সুন্দর প্লেস ম্যাট। এগুলা কিন্তু সবগুলাই আপনার ঘরে হচ্ছে রাজকীয় লুক দিবে। এত কোয়ালিটিফুল জিনিস, এত কোয়ালিটিফুল জিনিস আমার মনে হয় যে খুবই কমই আছে বাংলাদেশে। তো আমি অত গর্ব করে বলি না, কিন্তু আমার তো একটু অন্যরকম পছন্দ, আমি সেখান থেকেই কিন্তু নিয়ে আসছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এগুলা কিন্তু একদম ফুল সিরামিকের, ফুল একদম হাই কোয়ালিটির যে সিরামিক সেটা দিয়েই কিন্তু এরকম মিনা কাজ করা, এত সুন্দর। আর এই প্লেসমেন্টগুলো আপনারা যেমন ওয়াল হ্যাঙ্গিং হিসাবে ব্যবহার করতে পারবেন, সাথে কিন্তু আপনারা হচ্ছে টেবিলের ইয়েতেও রাখতে পারবেন। যেমন যে কোনো কিছু রেখে আপনারা মগ, চা, কফি, তারপরে কোনো জার বা কোনো কিছু এভাবে কিন্তু সুন্দর আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ম্যাটগুলোর ভিতরে আমি কিন্তু দুই ধরনের আনছি, দুই ডিজাইনের। একটা হচ্ছে এরকম কাঠের হাতলালা ডিজাইন, আর এখানে কিন্তু এরকম কাজ করা, এটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা, এটাও কিন্তু সিরামিকের উপরে সুন্দর করে মিনা কাজ করা, টার্কিশ যে ডিজাইন যে কাজগুলো সেটা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু টার্কিশ না, এই প্রোডাক্টগুলো হচ্ছে চাইনিজ। আর এটার ভিতরে আরও ডিজাইন আছে। তো এই যে ডিজাইন, শুধু কাঠের ডিজাইনটা একটু দেখি বলে দিচ্ছি। কাঠ এটা হচ্ছে ব্ল্যাক কাঠ, ব্ল্যাকের, আর এটা হচ্ছে আপনার কাঠের যে কালার নর্মাল সেই কাঠ। তো এই কাঠগুলো কিন্তু আবার দেখেন পাশটা একটু খেয়াল করেন কতটা হ্যাভি। তো সব হ্যাভি, এইটা দিয়েই কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু এগুলো ওয়ালেও যেমন হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, প্লাস আপনার টেবিলে যদি এর উপরে আপনার একটা এরকম কাপ থাকে, চায়ের কাপ, সেগুলো একটা সাদা মগ নিয়ে এসো তো দেখাই।
তো মগ দেখেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর দেখেন আমার কিন্তু এলোমেলো হয়ে আছে, একটু ইগনোর করবেন, কারণ আমি একটু আগে লাইভে গিয়েছিলাম ফেসবুক পেজ থেকে, অ্যাস্টেলা পেজ থেকে আমি লাইভে গিয়েছিলাম। তো সেখান থেকে কিন্তু আমি ভাবলাম যে এখন ভিডিওটা করে রাখি, কারণ এগুলো তো আবার গোছাবো, আবারও ভিডিও করতে গেলে আমার তো বুঝতেই পারছেন এগুলো একটু হ্যাসেল হয়, এই জন্য একটু দেখতে এলোমেলো। তো এই যে আরও সুন্দর সুন্দর কিছু জিনিস এনেছি, সেগুলো হচ্ছে এই যে এইটা ছোট সাইজে এরকম দেখতে, কিন্তু এটা এতটাই সুন্দর যে প্রতিটা জিনিস সুন্দর। যেমন ওই যে একটু আগে আমার পাশে যে ভাবি আছে, ভাবি কিন্তু অলরেডি যে দুইটা বুকিং দিয়ে গেছে। তো ভাবিকে বললাম যে ভাবি একটু রেখে যান, আমি একটু আমার দর্শকদের একটু দেখাই, কারণ পরবর্তীতে ওনারা যেন নিতে পারে। তো আপনারা নিতে চাইলে কিন্তু যেভাবে স্ক্রিনশট নেবেন। তো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি যার যেটা ভালো লাগে। তো এইগুলোর দাম থাকছে মাত্র 130 টাকা করে, 130 টাকা করে সারা বাংলাদেশে আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এত সুন্দর ম্যাট 130 টাকা কেউ দিতে পারবে না এবং কোনোভাবেই দেওয়া সম্ভব না। তারপরেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, যে আমি চাই আমার যারা দর্শক বা আমার যারা ক্রেতা আছেন তারা যেন আপনাদের ঘরে অ্যাস্থেটিক একটা লুক আনতে পারেন এবং রাজকীয় একটা লুক আনতে পারেন। প্রতিটা জিনিস দেখেন এত সুন্দর, সাথে যে হানি জার, এটাও কিন্তু ওইভাবেই বুকিং দিয়ে গেছে। এটা একটা, সাথে হচ্ছে ক্যান্ডেল, তারপরে আপনার এইটা, এগুলা ভাবি কিন্তু এখনই বুকিং দিয়ে গেছে, সাথে প্লেস ম্যাটটাও দিয়ে গেছে। তো আমি আপনাদের জন্য রেখে দিছি। আর ওই যে কমফোর্টার যে, তো সবই একটু দাম বলে দিই। ম্যাটগুলো দেখাচ্ছি সেই জন্য আপনাকে এই যে একটু কাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর লাগতেছে। এই পাশ থেকে দেখিয়ে দেই, একটু দেখেন। আর এগুলা কিন্তু সবগুলা একটা থেকে একটা সুন্দর, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন, দেখেন একটা থেকে আরেকটা সুন্দর। আর এটা কোয়ালিটি এত ভালো, কি বলবো, মানে বলার ভাষা নেই আমাকে। আমি সত্যি, আমি তো এগুলো পিক দেখে পছন্দ করি, কিন্তু হাতে পাওয়ার পরে আসলে আমি অনেক অনেক মুগ্ধ হয়েছি, সাথে কিন্তু আপনারাও মুগ্ধ হবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। তো যেটা বলতেছিলাম, এই প্লেসম্যাট কাঠের এটার দাম থাকছে 1050 টাকা পার পিস, কিন্তু 1050 টাকা। এত সুন্দর ডিজাইন এত কম দামে আমার মনে হয় না কেউ দিতে পারবে, কিন্তু আমি কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। এটার দাম থাকছে 1050 টাকা। আর যেটা এই যে এটা এই ডিজাইনেরগুলা থাকছে 1150 টাকা। একটু দেখুন কি সুন্দর, এটার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এই যে এগুলো আমি খুলিনি, এটা তো ময়ূর আছে, আবার এটাতে আরেকটা ডিজাইন, তারপরে এখানেও এটাও ময়ূরের, তারপরে এখানে আরেকটা কালার আছে।
তো আমি সবগুলোর ছবি না আমার এস্টেলা পেজে আমি ছবিও পোস্ট করব, তো সেখানেও দাম দেওয়া থাকবে। আপনারা যারা নিতে চান সেখান থেকে অর্ডার করতে পারবেন। আর যারা আমার ইউটিউবে আজকে এখন ভিডিও দেখছেন তাদের জন্য বলবো আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন, এভাবে স্ক্রিনশট নিলেই হয়ে যাবে। আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন দাম এবং নাম ঠিকানা দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে। আর সাথে প্লেসম্যাটগুলো তো এখন দেখিয়ে দিলাম, প্লেসম্যাটগুলো ওইদিকে থাকুক। এখন দেখাচ্ছি হানি জারটা। এইটা তো কি যে সুন্দর দেখেন। যারা এই যে আমার মতো ফেন্সি জিনিস পছন্দ করেন আমি তাদের জন্য বলবো এটা একদম পারফেক্ট একটা কালেকশন। সুন্দর একটা মৌমাছি আছে, তিনটা মৌমাছির বো দেওয়া আছে এখানে, তিনটা মৌমাছি, আর সাথে কিন্তু সুন্দর একটা যে কাচেরই একটা ইয়া, এটার দাম থাকছে 1050 টাকা। আপনারা চাইলেই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এই যে আরও একটা জিনিস, এটা হচ্ছে অয়েল জার। এইটার কথা কি বলবো, এটা আসলে আমি যখন অর্ডার করেছিলাম তখন আমি ভেবেছিলাম হয়তো নিচের অংশটা প্লাস্টিক হবে, প্লাস্টিক ভেবে অর্ডার করেছি, কিন্তু বাসায় আনার পরে দেখে তো আমি একদম মুগ্ধ। কারণ এটা হচ্ছে মোটা একটা ভালো মানের কোয়ালিটি ফুল গ্লাস দিয়ে তৈরি করা এবং এত সুন্দর, যেমন সুন্দর তেমন কিন্তু দেখেন কি সুন্দর একটা মাথায় ডিজাইন করা, সুন্দর একটা ডিজাইন করা। আর আমরা কিন্তু প্রতিদিন সকালে নাস্তাতে আমাদের ব্রেডে কিন্তু বা পাও পরোটা যে কোনোতে আমাদের তেল ব্যবহার করতে হয়। আমরা যারা এয়ার ফ্রায়ার ব্যবহার করি তাদের জন্য কিন্তু এরকম একটা ব্রাশ দরকার। তো আমি তাদের জন্য বলবো এইটা নেওয়ার জন্য। এটার দাম থাকছে মাত্র মাত্র 650 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। তো নিতে চাইলে কিন্তু স্ক্রিনশট দিবেন। আর এদিকে এই সেটটা, এটা হচ্ছে, এটা দুটা ডিজাইন, এটা হচ্ছে দুটা ডিজাইন। তো আমি দুটা ডিজাইনে ভালো করে ডিটেলস একদম দেখিয়ে দিচ্ছি। একটা এরকম ম্যাটের উপর একটু দেখায় বিছিয়ে, দাঁড়ান, এই তো এটাতে একটা রাখি আর এইটাতে একটা রাখি, তাহলে আপনাদের দেখতে একটু সুবিধা হবে। এই যে দেখেন, এটাতে হচ্ছে এই যে এরকম কিন্তু একটা ক্যান্ডেল, তারপরে এরকম ক্যান্ডেল স্ট্যান্ড সহ, তারপরে এরকম একটা সিরামিকের আপনি একটা জার পাবেন। এটা একটা, এটার দাম থাকছে শুধু সিরামিকের এই জারের দাম থাকছে ক্যান্ডেল ছাড়া, এটার দাম থাকছে মাত্র মাত্র 1050 টাকা। আর এইটা যদি নিতে চান, এইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি আপনারা দেখে বুঝতে পারবেন, সাইজেও বড়, দেখতেও সুন্দর। এবং এটা হচ্ছে এ গ্রেডের সিরামিক দিয়ে তৈরি করা, আর এটা হচ্ছে বি গ্রেডের সিরামিক দিয়ে তৈরি করা। তো এটার দাম থাকছে 1250 টাকা, আর এটার দাম থাকছে 1050 টাকা। আর এটা যদি আপনারা কম্বো সেট নেন, ধরেন এর সাথে একটা আপনি এরকম ক্যান্ডেল চাচ্ছেন, তারপরে এই যে এসেনশিয়াল অয়েল চাচ্ছেন, এটা তো মূলত আপনি এসেনশিয়াল অয়েল ছাড়া তো আপনি কি ব্যবহার করবেন। আরেকটা জিনিস, এটাতে কিন্তু দারচিনির গুঁড়া থাকলে আপনি দারচিনি গুঁড়া রেখে এরকম ক্যান্ডেল জ্বালিয়ে রাখলেও কিন্তু আপনার ঘরে সুন্দর একটা অ্যারোমা দিবে, দারচিনির ফ্লেভার আসবে। তো সেক্ষেত্রে দারচিনি গুঁড়া ব্যবহার করতে পারবেন। আর আমি এনেছি এই যে এসেনশিয়াল অয়েল জেসমিন ফ্লেভারের, আপনারা কিন্তু এরকম একটা জেসমিন ফ্লেভারের একটা এসেনশিয়াল অয়েল সহ আর সাথে এরকম একটা ক্যান্ডেল আর এই জারটা সহ আপনারা কিন্তু এটা নিতে পারবেন হচ্ছে 1550, আর এই সেটটা নিতে পারবেন হচ্ছে 1280 দিয়ে। এরকম একটা সাথে থাকবে এরকম একটা এসেনশিয়াল অয়েল, একটা মোমদানি, আর এটা মিলে থাকবে হচ্ছে 1280 টাকা। এটা আপনারা একটু ভালো করে দেখবেন, যার যেটা লাগবে সেটাই স্ক্রিনশট দিবেন। একটা হচ্ছে 1280 টাকা আর একটা কম্বো সেট, যেমন এই সেট সহ এটা থাকবে 1280 টাকা, আর এটা হচ্ছে 1550 টাকা। আপনারা যার যেটা লাগবে শুধু টাকাটা বললে আমি বুঝতে পারবো কোন কোয়ালিটিটা আপনি চাচ্ছেন। তো এই হচ্ছে এটা দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে ব্যাগের পোর্শনটাতে যাচ্ছি। তো অলরেডি কিন্তু আমার ব্যাগ সোল্ড আউট হয়ে গেছে, তারপরেও আমি কিন্তু আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এইটাও সোল্ড আউট না, সরি এটা মনে হয় এক পিস দিতে পারবো আমি, এক পিস এক আপুকে দিতে পারবো। আর এটা সোল্ড আউট হয়ে গেছে। এইগুলা হচ্ছে প্রি অর্ডারের প্রোডাক্ট থাকে, তো এগুলা হচ্ছে খুবই এ গ্রেডের ব্যাগ, এবং যারা প্রি অর্ডার করে রাখেন আমি তাদের জন্য নিয়ে আসি। তো এটা মনে হয় এক পিস একটু বাড়তি এনেছি, এটা আছে, আর এটা কিন্তু চলে গেছে, এটা এইটা দিতে পারবো না। যারা নিতে চান এটা কিন্তু আমাকে এখন স্ক্রিনশট দিয়ে আপনাকে নক করতে হবে, তাহলে আমি পরে 15 দিন পরে এনে দিতে পারবো। পরের শিপমেন্ট আমার বৃহস্পতিবারে আসবে ইনশাল্লাহ, তখন আমি দিতে পারবো। তো এটার দাম থাকছে 3150 টাকা, ভালো করে খেয়াল করে শুনবেন, এটার দাম থাকছে 3150 টাকা। আর এই ব্যাগটার দাম থাকছে 3650 টাকা, এটা 3650 টাকা। আর আমার যেহেতু নতুন ব্যাগ এবার দিয়ে দিয়েছি, এর সুবাদে আগের যে ব্যাগগুলো ছিল, তো এই যে এই দুটা, একটা মেরুন কালারের একটা ব্ল্যাক কালারের, এইটার দাম থাকছে, এখন আমি কমিয়ে দিয়েছি আপনাদের জন্য, একটু ছাড় দিয়ে দিলাম। এটার দাম থাকছে মাত্র 3550 টাকা। এবং প্রতিটা ব্যাগের ভিতরে বারকোড আমার দেওয়া আছে, আপনারা কিন্তু বাসায় নিয়ে চেক করে দেখতে পারবেন। এই ব্যাগগুলো সবগুলোর সাথে হচ্ছে বড় একটা বেল্ট আছে, দুই পাশে ঝুলাতেও পারবেন, আবার হচ্ছে এমনি ব্যবহার করবেন। এত লাক্সারি ব্যাগগুলা যাদের লাগবে, এটা কিন্তু আমি বলবো এত কম দামে কোথাও কোথাও পাবে না। পুরো বাংলাদেশে ঘুরে যদি আপনি 4000-এর নিচে এই ব্যাগ কোথা থেকে নিতে পারেন, তখন আমাকে জানাবেন যে আপু ওই জায়গার থেকে নিছি। এই ব্যাগগুলো 4-এর উপরে ছাড়া দিতেই পারবে না। তবু কিন্তু আমি আপনাদের জন্য আমি এবার একটু ছাড় রাখছি 3500 টাকা। চাইলে কিন্তু এই দুইটা কালার ব্যাগ আছে অ্যাভেলেবল, আপনারা চাইলে নিতে পারবেন।
আর এইটা নিতে পারবেন এখন এক পিস, একজন আপুকে, ভাগ্যবান আপুকে দিতে পারবো। যে নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন। তো আমি যেহেতু কম পরিমাণে আনি, আপুরা একটু রাগ করেন, তো রাগ তো করলে হবে না, কারণ দেশের বাইরে থেকে তো প্রোডাক্ট আনি। আর সবগুলো আপনারা দেখছেন, আমার কিন্তু সবগুলা প্রোডাক্টই আমি গ্যারান্টি দিয়ে বলি এক্সক্লুসিভ, শুধু প্রিমিয়াম না, এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট থাকে। এই জন্যই কিন্তু আমার প্রোডাক্টগুলোর একটু দাম বেশি, আর আমি দাম বেশি প্রোডাক্টের জন্য বেশি রিস্টক করতে পারি না। তো এই যেটা এই কাভারগুলো, এই একটা শুধু আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, আর এই কাপড়টাও এত সুন্দর। এটা আমরা ব্যবহার করেছি গত বছর শীতে, সেখান থেকেই কিন্তু আমি এটা এবার আপনাদের জন্য নিয়ে আসছি। চোখ বন্ধ করে নিতে পারবেন, এটা কালার এক ফোঁটাও যাবে না এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি যাকে বলে। লেসটা দেখেন কি সুন্দর। এখানে দুটা পিলো কাভার আছে, সাথে বেডশিট আছে। ও বেডশিটটা একটু দেখিয়ে দিই। বেডশিটটা হচ্ছে এরকম পিলো কাভারের চতুর্দিকে কিন্তু লেজ ওয়ার্ক করা, আর এই যে পিলো কাভার ইয়াটা হচ্ছে ভিতরের, এটা হচ্ছে এক কালারের ভিতরে। দেখে একটু ওয়াফেল ওয়াফেল মনে হচ্ছে না, আসলে কিন্তু সেটা না। এটা হচ্ছে সুতির উপরে একটা সুন্দর একটা অ্যাস্থেটিক, মানে কেমন ডিজাইনটা, এটা কিন্তু একদমই যারা কাছ থেকে না হলে বুঝতে পারবেন না। তো যাদের লাগবে আমার পেজে কিন্তু নক দিতে পারেন, ওখানে আরও ছবি আছে, যার যেটা লাগবে আপনারা নক দিতে পারবেন। আর এটার দাম থাকছে 4200। তো 4200 আপনারা কিন্তু এটা নিতে পারবেন, খুবই ভালো কোয়ালিটির, ভালো মানের। বাজারে অনেক কোয়ালিটির জিনিস পাবেন, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমার যদি প্রতিটা প্রোডাক্ট নিয়ে আপনারা টাকার কথাটা পরে আসে, প্রোডাক্ট পেয়ে আপনারা হাতে পেয়ে আপনাদের বলতে হবে যে আপু আপনার প্রোডাক্টটা অনেক অনেক ভালো। যেমন এই যে ব্যাগগুলা, লেদারের ব্যাগ যারা ব্যবহার করেন, এই ব্যাগের লেদারগুলা একবার স্পর্শ করলে বুঝতে পারবেন এটা কোন লেভেলের ব্যাগ। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। শেষে চলে আসছি হচ্ছে এই যে প্লেসম্যাটগুলা, এইটার জন্য। তো এটার মধ্যে হচ্ছে দুটা ডিজাইন আছে, দুটা ডিজাইন প্লাস দুই সাইজের, একটা হচ্ছে 14 14 আর একটা হচ্ছে 16 16। 16 16গুলা 450 টাকা, আর এটার দাম থাকছে হচ্ছে 320 টাকা। এটার দাম থাকছে 320 টাকা, আর এটার দাম থাকছে 450 টাকা। আপনারা চাইলে, আর যদি আপনারা 4 পিস একসাথে নেন সেদিকে একটু ছাড় তো থাকবেই। এক পিস করে নিলে এটার দাম 320 টাকা, আর এটার দাম থাকছে হচ্ছে, বড়টার দাম থাকছে 450 টাকা। আপনারা যখন বেশি পরিমাণে নেবেন সেক্ষেত্রে এগুলাতে একটু ছাড় দেওয়া হবে। তো এই ছিল আজকের এই প্রোডাক্টগুলো। এরপরে আসবো আমি হচ্ছে আমার কিছু নতুন রানার এসেছে, রানারগুলো দেখাবো। এখন কিন্তু এই যে রানার কালেকশনগুলো দেখিয়ে দিব। আজকেও অনেকে নক দিছেন যে আপু রানারগুলো দেখি। তো এই যে রানারগুলো, এই রানারগুলো হচ্ছে খুবই প্রথমে আগে বলে দিচ্ছি, এগুলার প্রাইস প্রিমিয়াম কোয়ালিটি, এগুলার প্রাইস অনেক হাই। আপনাদের যাদের মানে এরকম হাই কোয়ালিটির এত সুন্দর জিনিস কেনার ইচ্ছা আছে তারাই ভিডিওটা দেখবেন। প্লিজ ভিডিও দেখে আমাকে কমেন্ট করবেন না যে আপনার প্রোডাক্টের দাম বেশি। যারা এই প্রোডাক্টগুলো কিনে তারা শুধু আমাকে স্ক্রিনশট দেয় এবং নাম ঠিকানা দিয়েই কিন্তু অর্ডার কনফার্ম করে। মাত্র দুই একজন কাস্টমার ছাড়া আলহামদুলিল্লাহ সবাই কিন্তু আমাকে সাথে এভাবে, কারণ সবাই জানে আমি কি প্রোডাক্টগুলো দেই এবং কি কেমন দেই। যেমন এই যে এই রানারটা সম্পর্কে যারা একমাত্র গুগল ঘাটে বা গুগলে যারা প্রোডাক্ট চয়েস করে, ধরেন অ্যামাজন আছে, তারপরে আপনার আলিবাবা আছে, এইগুলাতে যারা প্রোডাক্ট দেখে তারাই কিন্তু বুঝতে পারবে এই প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। এটা একদম চায়না যে রাজকীয় যাদের জন্য মানে হাই কোয়ালিটির তাদের জন্যই দাম এটা হাজারের অনেক উপরে, এটা হাজারের অনেক উপরে।
ওখানে কিন্তু এই রানারগুলো তৈরি।
কিন্তু আমি কিন্তু এনেছি আপনাদের একদম বলি, আমি রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের একটু হাই কোয়ালিটির জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি। যেমন এই ক্লথটা মাত্র আমি যদি এই রানারটা 1850 টাকায় দিব আপনাদের, কিন্তু আপনারা শুধু আমার রিকোয়েস্ট থাকবে যারা এই রানার সম্পর্কে জানেন তারাই শুধু নক দিবেন, এবং যদি না জেনে থাকেন ছবিটা নিয়ে স্ক্রিনশটটা নিয়ে গুগলে আপনি সার্চ দিবেন, সার্চ দিয়ে এই রানারগুলোর দাম সম্পর্কে জানতে পারবেন। আমি হয়তো প্রথম এনেছি, এই প্রথম, এই জন্য আমি এইবারই একমাত্র আপনাদের জন্য আমি কিন্তু 1850 টাকায় আপনাদের দিচ্ছি। আর রানারগুলোর লেন্থ দেখেন কত লম্বা, একদম প্রায় এটা ইয়া হচ্ছে 6 ফিট 8 ইঞ্চি লম্বা, 6 ফিট 8 ইঞ্চি লম্বা একটা রানার। আমি একদম বড় সাইজের নিয়ে এসেছি এবং একবারে রিজনেবল প্রাইসের মধ্যে এবার দিচ্ছি, কিন্তু এইবারই লাস্ট, এরপরে আর এত কম দামে আমি হয়তো দিতে পারবো না। তো দেখেন এই রানারগুলো আমি আবারও বলছি, আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে গুগলে সার্চ দিবেন, দিয়ে অ্যামাজন বা আলিবাবা এগুলাতে আপনারা সার্চ দিয়ে তারপরে দেখতে পারবেন এগুলার প্রাইস কত। আর তারপরে সাথে হচ্ছে আপনার হচ্ছে
তো চায়না থেকে বাংলাদেশে আসতে কি পরিমাণ শিফটিং খরচ হয় আপনারা কিন্তু এটা অ্যামাজন থেকে জানতে পারবেন বা আলিবাবা থেকে জানতে পারবেন। তো এটার শিফটিং খরচ কত হয় বাংলাদেশে একটা প্রোডাক্ট যখন আসে আমাদের হাতে, তো সব কিছু মিলিয়ে কি পরিমাণ দাম আমি রাখি তখন আপনারা জানতে পারবেন।
এক টাকাও কম হবে না, জেনে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার করবেন। আর দ্বিতীয় যে রানারটা দেখাবো, দ্বিতীয় মানে আগে সবগুলো একটু দেখিয়ে দিচ্ছি। যেমন নতুন রানার এসেছে, এটা এসেছে, এটা কিন্তু বাজারে অ্যাভেলেবল পাবেন। তো এটার সাইজ হচ্ছে আপনার 6 ফিট, এটা মনে হয় 8 ইঞ্চির উপরে, এটা 6 ফিট প্রায় 10 ইঞ্চির মতো, 6 ফিট 10 ইঞ্চির মতো লম্বা। এই রানারটার দাম থাকছে হচ্ছে 1750 টাকা। আর এইটার দাম থাকছে এটারও দাম থাকছে 1550 টাকা। এটা হচ্ছে খাদি কাপড়ের উপর এমব্রয়ডারির কাজ করা। আর চায়নার সবচেয়ে এমব্রয়ডারি কাজ করার সবচেয়ে বড় উপকার যেটা, সেটা আপনি দেখবেন ব্যাক সাইডে কিন্তু সুতা এত সুন্দর নক করা থাকে, মানে একদম বোঝা যায় না, লক করা এত সুন্দরভাবে লক করা থাকে। তো এটা আপনারা নিতে পারবেন। এটারও কিন্তু সাইজ প্রায় 6 ফিট, 6 ফিটে 6.5 ফিটের মতো। এটাও কিন্তু অনেক লম্বা। এই ক্লথ এবারের রানারগুলো সবগুলো লম্বা। তো লম্বার কথা বলতে যাই, গত ইয়েতে আমি একবার লাইভে বলেছিলাম যে আমার ইয়েগুলো, তা আপনারা যারা দেখেন একটা রানার যদি এইভাবে পরে থাকে তাহলে টেবিলটা দেখতে কত সুন্দর লাগে, আর যখন এই রানারটা এইভাবে থাকবে তখন কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। তো এই জন্যেই কিন্তু মূলত আমি এবার বড় সাইজ এনেছি। তারপরে আপনাদের টেবিল যদি বড় হয় আপনারা কিন্তু নিতে পারবেন, এভাবেও রাখতে পারবেন, এভাবে দেখতে কিন্তু খারাপ লাগবে না, আর এটাও কিন্তু সুন্দর লাগবে যারা এইভাবে নিতে চান। আর যারা এইভাবে ঝুলানো নিতে চান তাদের হচ্ছে টেবিলের সাইজ অনুযায়ী, আমার এটা 6 ফিট লম্বা টেবিলে আমি কিন্তু ক্লথটা রানারটা ঝুলিয়ে দেখাচ্ছি। তো এইটার রানারটা কিন্তু আরও বড়, ওর চেয়েও হচ্ছে বড় সাইজ এটা। আর এটা হচ্ছে প্রায় এটা সমান সমান হবে। আর এটা হচ্ছে 6 ফিট লম্বা, এটা হচ্ছে ছোট 6 ফিট লম্বা। তো এত সুন্দর টার্সেল দিয়ে এগুলা হচ্ছে একদম মানে কি যে সুন্দর, আপনারা একটু খেয়াল করে দেখুন কত সুন্দর। তো এই রানারটাও থাকছে, আর সাথে এটা তো দেখাইছি আর একটা। তো আজকেই কিন্তু আমার প্রোডাক্ট এখান থেকে প্রি অর্ডার হয়ে গেছে, মানে প্রোডাক্টগুলো আজকে আমি এই জন্য দ্রুত আজকে এই প্রোডাক্টগুলো আমি হাতে পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এরপরে আর এগুলো হয়তো আমি দেখাতে পারবো না। তো আগের যে কয়েকটা আছে সেগুলোর সাথে দেখিয়ে দিলাম। এই যে এগুলা, এটা হচ্ছে ম্যাক্রনের তৈরি, এটার দাম থাকছে 1050 টাকা। আর এটার দাম থাকছে 1250 টাকা। আর এটাও থাকছে, এটাও হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে, এটাকে টিস্যু কাপড় বলে, টিস্যু কাপড় মনে হয় বলে। তো এই কাপড়ের মধ্যে এটারও দাম থাকছে 1050 টাকা। এটাও কিন্তু 6.5 ফিট লম্বা, এটাও 6.5 ফিট লম্বা, যারা লম্বা পছন্দ করেন। আর এটা আমি দেখাতে পারবো না, কারণ এটা আমি এমনি দেখিয়েছি। এটা আমার এক আপুর রিকোয়েস্টে আমি এই প্রোডাক্টটা আনছি, কারণ এটা এনে আমি একদমই দামে পোষাতে পারি না, এত কোয়ালিটি ফুল। আপনারা হয়তো এর আগে খেয়াল করেছেন সাদার সাথে যে ভিতরের পাটটাও যত সুন্দর, উপরের পাটটাও তত সুন্দর। তো তারপরে যদি আপনারা চান, যদি কেউ প্রি অর্ডার করেন তাহলেই আমি এই প্রোডাক্টগুলো নিয়ে আসবো, কারণ এগুলা এত হাই কোয়ালিটির জিনিস ঘরে এনে ফেলে রাখার মতো ওই অ্যাবিলিটিটা এখন আমার হয়নি। তো এটারও খুবই সুন্দর, এটা অনেক লম্বা, মানে প্রায় 6.5 ফিট লম্বা, সুন্দরভাবে টার্সেলটা ঝুলে থাকবে। আর টার্সেলগুলো দেখেন কি সুন্দর, খুবই সুন্দর। তো আর এই যে আরেকটা দেখাচ্ছি, এটা তো আপনারা যারা আমার প্রথম থেকে আমার পেজের সাথে আছেন বা আমার ইউটিউব চ্যানেলে আছেন, বিজনেসের সাথে আছেন, তারা জানেন এটা হচ্ছে হ্যাপি মানে ভাইরাল একটা রানার। তো এই রানারটা হচ্ছে আমার কাছে 6 ফিটের যেটা, সেটা অ্যাভেলেবল নেই, 4 ফিটেরটাও অ্যাভেলেবল নেই। এটা আছে হচ্ছে 9 ফিট লম্বা, সেটা আছে, দুটা কালারই আছে অ্যাভেলেবল, কিন্তু দুটাই হচ্ছে আপনি 9 ফিট লম্বা। তো এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে গোল্ডেন কালার লেস, আর হচ্ছে গোল্ডেন কালারের সাথে গোল্ডেন কালার লেস, আর এটা হচ্ছে ব্লু কালারের সাথে গোল্ডেন কালার লেস দিয়ে করা। তো যাদের 9 ফিট, যাদের 8 ফিট টেবিল, তারা কিন্তু অনায়াসে এই রানারগুলো নিতে পারবেন। আর যাদের 6 ফিট লম্বা বা 7.5 ফিট বা 7 ফিট, তারাও কিন্তু এই প্রতিটা রানার নিতে পারবেন আপনারা চাইলে। তো বলে দিলাম কোয়ালিটি এবং রানার সম্পর্কে সব কিছু বলে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই আমি রাখছি। চেয়েছিলাম যে ক্লথ দেখাবো, কিন্তু আজকে আর ক্লথ দেখাতে পাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই যে বলে দিলাম, আপনাদের আমার প্রোডাক্ট নিয়ে যদি কোনো ইয়া লাগে, আপনারা কিন্তু সরাসরি স্ক্রিনশট দিয়ে সেই ছবিটা আপনারা গুগলে প্লাস হচ্ছে অ্যামাজন বলেন, আপনারা আলিবাবা বলেন, আরও এরকম অ্যাপ আছে, আপনারা কিন্তু সেখানে দারাজ বলেন, আপনারা কিন্তু দিতে পারেন। আর আমি বলবো এই যে মেরুন কালারের যে ক্লথটা, এই রানারটা, এটা নিয়ে কিন্তু অনেক আপনারা পাবেন, কিন্তু আমারটা আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, এত মোটা আর এত সুন্দর ফিনিশিং সব কিছু মিলিয়ে। তো আমি দেখেছি, আমার জায়ের বাসায় গিয়েছিলাম যে ঢাকায়, ও দেখছি যে ক্লথ ইয়া কিনছে, রানার কিনছে, এত পরিমাণে পাতলা। আমি দেখে ওটাও তো মানুষ নিয়েছে বা বিক্রি হচ্ছে বাজারে, কিন্তু আমার কোয়ালিটিগুলো 100% প্রিমিয়াম এবং প্রিমিয়ামের উপরে যদি কিছু থাকে সেই কোয়ালিটির।
যাই হোক, তো
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এরকম কোয়ালিটি চান তারাই শুধু আমার পেজে নক দিবেন এবং দেখবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।